আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা না টেনে দেখার এবং ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। আজকে আমার যে খুলনার যে ঐতিহ্যবাহী যে পুরান জেনারেশনের কবুতর, যেগুলো এখন খুব সচরাচর খুব কম দেখা যায় মানুষের কাছে এবং নেই বললেই চলে, সেই কবুতরগুলো আজকে দেখাবো। আমার এগুলো অনেক আগে থেকে কালেক্ট করে রাখছি। আসলে আমার সত্যি কথা বলতে আমার ছোটোবেলা থেকে ওই কবুতরগুলোর প্রতি খুব একটা টান ছিল এবং আমার এই পুরান জেনারেশন কবুতরগুলোই বেশি ভালো লাগে। পাকিস্তানি কবুতরের প্রতি আমার অতটা ঝোঁক নেই, পাকিস্তানি কবুতরের অতটা ভালো লাগে না। মানে এই কবুতরগুলো একদম লেজ ফুলায় ওড়ে, স্লো ওড়ে, আমার এটাই অনেক বেশি ভালো লাগে। এর চেয়ে আমার একটা নাক টানা কবুতর, এর যে গেট আপটাই অন্যরকম, হাঁটা চলা গেট আপ অসাধারণ। কি ফোনে পরে কি চুমো খাবি না খা। এটা একটা নাক টানা কবুতর। এই কবুতরগুলো বাজি যেমন হয় এবং উড়াও তেমন হয় এবং খুব ভালো টেম্পারফুল, হাই টেম্পার কবুতর যেটা বলে। এর বাচ্চা খুব একটা ছোটোবেলা থেকে ওড়ে, মানে এর বাচ্চা খুব উড়ায়, খুব মজা পায়। এই শীতে ইনশাল্লাহ এর বাচ্চা আকাশে দিব, বাচ্চা আছে, বাচ্চা উড়ানোর ইচ্ছা আছে। এ হচ্ছে আমার একটা চট কবুতর চিক জেনারেশনের, এটা হচ্ছে চয়ন ভাই, মরহুম চয়ন ভাইয়া, আমার রুবেল ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা ছিল এর মাকে, এর মার কালেক্ট করা ছিল হচ্ছে চয়ন ভাইয়ের কাছ থেকে, সরি রুবেল ভাইয়ের কাছ থেকে। রুবেল ভাইয়া যখন মানে মারা যাওয়ার 1-2 বছর আগে আমি এর মারে কালেক্ট করছিলাম। মাটা আমার কাছে এখনও আছে। মাটার বাচ্চা খুব কম করি, এই যে এর বাচ্চা খুব ভালো হয়। এর বাচ্চাও আকাশে দিব, বাচ্চা হয়েছে ওই যে। এই হচ্ছে একটা চট কবুতর, দিবাংশু দাদার, এই যে মদ্দাটা হাঁটতেছে, দিবাংশু দাদার কাছ থেকে এর বাপরে কালেক্ট করেছিলাম। মানে এর হাঁটা চলা, এর পাশটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কবুতরটার মানে কি কবুতর। এই বাপটারে দেখাই, এই বাপটা হচ্ছে এই যে, হ্যাঁ এই যে, এই বাপ হচ্ছে এই যে, এই বাপ হচ্ছে, বাপের অনেক বয়স, প্রায় আমার কাছেই প্রায় 8-10 বছর বয়স বাপ। এটা বাচ্চা হচ্ছে ওইটা, এই একটা ওই একটা ডাকতেছে, এসে সব চটের বাচ্চা। এই যে বাচ্চা খুব ভালো হয়। আমি অনেকদিন পরে ওর বাপটা দিয়ে বাচ্চা করলাম দুইটা।
সাধারণত ওর বাচ্চা আমি বছরে একবার থেকে দুইবার করি, আর ছোটো রাখি, কারণ কবুতর সুস্থ রাখার জন্যে, কারণ অনেক বয়স। এদের বাচ্চাগুলো আকাশে বেশি দেওয়া হয় এবং এদের বাচ্চাগুলো খুব ভালো হয়। এ হচ্ছে নটটা, হচ্ছে মাদিটা। এদের এখনো ডিম পারি নাই, ডিম পারবে। এদের মাদি চটচট দিয়ে করা। দেখেন একটা মাদি আছে আমার, মানে খুব পছন্দের, এটা আমার নিজের তৈরি করা একটা মাদি। মানে এত টেম্পার মাদিটার, এবং এর বাচ্চাগুলো একেবারে মানে ছোটো থাকতে থেকে উড়ে। মাদিটা লাভ দিলে আপনারা বুঝতে পারতেন। দেখি লাভ দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা। ছোলা দিলে সব চলে আসে। মাদিটা ধরে দেখেন, মাদিটার দুই পাক আছে, এত টেম্পার মাদিটার। বাচ্চা হিসেবে বাচ্চা খাওয়াচ্ছে। এই যে এসে খোকন ভাই একটা চট জেনারেশনের একটা মাদি আছে। মানে এই মাদিটা উড়াইতে মানে খুব ইচ্ছা ছিল যে এটা আকাশে উড়াবো, কিন্তু এর একটু ডেনায় সমস্যার কারণে এই কবুতরটা উড়ানোর মতো নাই। তো চিন্তা করছি যে এটা ভালোই হয়েছে যে এদের জেনারেশন কবুতরটা বুড়ো করা নাই আমার কাছে। তা ভাবছি যে এটা বুড়ো করে রেখে দেবো। পাকটা সুন্দর হয়েছে কবুতরটার। একটা কবুতর গেল, একটা চট কবুতর। হাঁটা চলা গেট আপই অন্যরকম, মানে রাজকীয় স্টাইল। একটা চট কবুতর আছে আমার। আর আপনাদের অবশ্যই আমার মানে ভিডিওটা দেখে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আমি হচ্ছে এই যে আমার একটা কবুতর হাঁটার এটা কি তার রাজার হালে দাঁড়ায় আছে। আর আপনাদের আমি আমার মূল যে কবুতর সেই কবুতরের একটা মানে আমার অন্য এক জায়গা কিছু আমার মূল কবুতর আছে সেটার Video দেওয়ার চেষ্টা করব। দেখি আজ সময় এর সাথে পারি না, এই জন্য দেওয়া হয় না, অনেকদিন Video ছাড়ি না, চ্যানেলটা একেবারে ডাউনের দিকে চলে আসছে। তাই ভাবলাম যে আজকে একটু Video করি। হাঁটার গেট আপ রাজার হালে আসতেছে এ বাচ্চা। আর এই বাচ্চা এই মদ্দা আর হচ্ছে কই গেল যে মাদিটা দেখাচ্ছিলাম একটু, ওই যে এই মাদিটার টেম্পার খুব বেশি, যে কারণে হচ্ছে ওর একটা দুই পাক করে দিছি, যে ও মানে ওইখান থেকে নামতে গেলে এই উপরে এসে বাড়ি খায়, ঠেলে উঠে, এই জন্য হচ্ছে ও ডেনা কেটে দিছে দুইটা। ও হচ্ছে এইটা বেয়ে বেয়ে ও উপরে যায়, গড়ে যায়, এটা বেয়ে বেয়ে ওই জায়গায় যায়, লাফ দিয়ে উঠতে পারে না, বেয়ে বেয়ে ওই আপনার নেট বেয়ে বেয়ে ভিতরে যাবে।
এর সাথে বাচ্চা দেখে আকাশে দেবো ইনশাল্লাহ। আমি আমার মূল কবুতর সেই ভিডিওটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, দেখি এক সময়। ওইখানে আমার মূল বেনারস কবুতর, তারপর তুলা কবুতর, গলাগল কবুতর আছে, আর খোকন ভাইয়ের চট ওইখানে ওই বাসায় আছে। আমি দেখি সেই ভিডিওগুলো একসময় দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার কবুতর দিকে যত্ন দিবেন, কারণ সামনে শীতকাল আসতেছে। শীতকালে কবুতর অনেক অসুস্থ হয়, তাই সবাই নিজেদের কবুতরের দিকে খেয়াল রাখবেন এবং কবুতর সুস্থ রাখার চেষ্টা করবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।